আমি খুব সাধারণ, তবুও একটু অন্যরকম। আমি হাসলে দুঃখগুলো একটু থমকে যায়। আমি গল্প শুনতে ভালোবাসি, কারণ বাস্তবতা একটু বেশি সিরিয়াস। আমি খুশি থাকার কারণ খুঁজি, আর সেটা পেতে দেরি হয় না। আমার দিন শুরু হয় কফি দিয়ে আর শেষ হয় স্বপ্ন দিয়ে। আমি ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজি, যেমন রোদে শুকানো কাপে চা। আমি একটু বেশি অনুভব করি, একটু বেশি কল্পনা করি। আমি অল্পতেই খুশি, যেমন একটা চকলেটই পেলে। আমি যেমনই হই, নিজেকে পছন্দ করি। আমি বৃষ্টির শব্দে ঘুমিয়ে পড়ি, গল্পের লাইনে হারিয়ে যাই। আমি বেশি কিছু চাই না, শুধু একটু শান্তি আর ভালোবাসা। আমি নরম মনের মানুষ, তাই কিছু কথা সহজে বলি না। আমি আকাশের দিকে তাকাই আর মনে মনে স্বপ্ন বুনি। আমি একটু বেশি ভাবি, কারণ অনুভূতি আমার বন্ধু। আমি নিজেই জানি না আমি ঠিক কেমন। আমি চুপচাপ থাকলেও মনে অনেক কিছু চলে। আমি বৃষ্টি ভালোবাসি, ভিজতে চাই না। আমি খুব চুপচাপ, কিন্তু যাদের পছন্দ করি তাদের কাছে অনেক বেশি পাগলাটে। আমি যেমন ঠিক তেমনটাই থাকব। আমি সবার জন্য পারফেক্ট নই, কিন্তু যারা বুঝতে পারে তাদের জন্য যথেষ্ট। আমি ধীরগতির, কিন্তু সবসময় ঠিক জায়গায় পৌঁছে যাই। আমি জীবনটাকে সহজভাবে দেখি, কারণ তাতেই আনন্দ। আমি নিজের মতো করে হাসি, কাঁদি, স্বপ্ন দেখি। আমি সবার বন্ধু হতে পারি, যদি তুমি সত্যিকারের হও। আমি ছোট ছোট মুহূর্তগুলোকে বড় করে দেখি।